এদের নিয়ে এখন ঘুরতে যেতেছি, এরা নদীর পাড়ে যাবে ঘুরতে, এদের নিয়ে যেতেছি। তো তোমার কেমন লাগতেছে ঘুরতে যেতে?
ভিডিও।
এই যে রাস্তার পাশ দিয়ে কত সুন্দর ক্ষেত, সরিষা ক্ষেত, তারপর ওই জায়গায় পালং শাক ওই পাশে, তারপর ওই পাশে কলই শাক, সব ধরনের সবজি গাছ, শীতের সবজি লাগানো আছে। এই পাশেও রাস্তার দুই পাশেই লাগানো আছে। এই যে এই পাশে সরিষা, এই পাশেও সরিষা আছে, সব ধরনের সবজি আছে এই পাশে। বাচ্চারা কতটা আনন্দ করতেছে দেখেন। এরকম রাস্তার পাশ দিয়ে যদি এরকম সরষে ফুল থাকে আর কি লাগে না, দেখতে অপূর্ব। বিল, এই পাশেও বিল, মাঝখানে একটা বিল্ডিং, কতটা সুন্দর। ছাগলের অভাব নেই দেখেন, প্রচুর ছাগল। এই যে ছাগল, এই যে, ওই যে ছাগলের অভাব নেই। প্রতিটা ঘরে ঘরে চারটা পাঁচটা করে এরকম ছাগল আছে। এই যে নদী, নদীর পাশ দিয়ে যে খালটা যায় সেই খালটা, এই যে ওই সামনে নদী, এর পাশ দিয়ে যে খাল, এমন ভাটা, জোয়ার না, তাই পানি শুকিয়ে গেছে। এই যে পাশ দিয়ে সব সবজি গাছ লাগাইছে, ধনিয়া পাতা গাছ, টমেটো গাছ, টমেটো গাছ, ধনিয়া পাতা, ডাঁটা, সব ধরনের সবজি। ওই দেখেন মূলা, এই যে মূলা। এই ওই যে খালের ওই পাশেও কিন্তু সবজি গাছ আছে, সব ধরনের সবজি গাছ আছে ওই পাশ দিয়ে। ওই যে ছাগল, ছাগলের কোনো বিকল্প নেই এই এলাকা, প্রত্যেকটা ঘরে ঘরে। ওই যে বাচ্চাগুলো চলে গেছে একদম। গ্রামে আসলে এগুলো উপভোগ করা যায়, ভালো লাগে ঘুরতে।
খোলা আকাশের নিচে। এই যে কলই শাক গাছ, সব নদীর পাড়ে। এই যে নদী, এই যে পাড়, পাড়ে সব ধরনের সবজি গাছ লাগাইছে। ওই যে নদীর পাড়ে বাড়িগুলো দেখা যেতেছে, দেখছেন কত সুন্দর বাড়ি ঘর। এই যে জোয়ার নাই দেখে পানি কমে, যে নদী। এই যে বাচ্চারা বসে বসে দেখতেছে। ওই জায়গায় সরিষা ক্ষেত, বাড়িঘর আছে বসে। এই দেখেন মূলার অবস্থা, দেখি কাছে যে কি অবস্থা মূলার। নষ্ট হয়ে গেছে মূলা, তাই ছাগলে খাচ্ছে। যে ট্রলার, ট্রলার নৌকার কোনো অভাব নেই। দেখেন কাছ থেকে দেখে আপনাদের জুম করে। এই দেখেন এগুলা, এই যে পদ্মায় মাছ ধরতে যায় নৌকাগুলো, ট্রলারগুলা, এই জায়গা থেকে পদ্মা কাছে, চাঁদপুরের পদ্মা, চাঁদপুর কাছে এই জায়গা থেকে। এই যে চলে যেতেছে মাছ ধরতে। এত সুন্দর দৃশ্য দেখলে মন জুড়ে যায় না কার, বলেন তো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগে এই এলাকাটা, অবশ্যই কমেন্ট করে বলবেন।
ওরে বাবারে।
ওরা সরিষা ফুল চুরি করতেছে। দেখ কিভাবে সরিষা ফুল চুরি করতে। ডাক দিমু মানুষে? হ্যাঁ, আইলে ভাইলে আপনাকে সরিষা ফুল চুরি করলো রে।
এটা হলো ওর ভাইয়ের মুসলমান, বড় ভাই।